আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি, আলহামদুলিল্লাহ। যেমন এখানে নিয়ে আসছি একটা রোস্ট পাকাইছি, রোস্টটা আপনাদের সাথে শেয়ার করব। এই রেসিপিটা কীভাবে আমি খাইতাছিলাম ওইটাই শেয়ার করবো আপনাদের সাথে। রান্না করার ভিডিওটা আমি করিনি, করার সময়ও পাইনি, এই জন্য খাবারের সময় একটু আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো দেখবেন, জানাবেন কমেন্টে আমাকে। আর আপনাদের যার যারা ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে দেবেন, আর একটা সাবস্ক্রাইব করে দেবেন। তো এখানে আমি সালাদ, লেবু আর ডিম, একটা রোস্ট নিয়েছি। তো একটু শুটকি ভর্তা নেব এখন। একটু শুটকি ভর্তা দিয়ে আর পোলাও দিয়ে অনেক মজা। পোলাও, রোস্ট আর সালাদ যদি নিয়ে খাই এতটা মজা হয়। আর এই শুটকি ভর্তাটা হলে তো কোনো কথাই নেই, যা যে খাবে তে মুখে লেগে থাকবে, লেগে মুখে লেগে থাকার মতন শুটকি ভর্তাটা কিন্তু। আর এভাবে পোলাও রান্না করলে আমি একটা না একটা ভর্তা বানাই রাখি, এক বানাই আর কি, সব সময়ই তৈরি করি। আর এইভাবে আমি খেয়ে নিই। তো বিসমিল্লাহির রহমানির রহিম খেয়ে নিলাম, অনেকটাই মজা হয়েছে। আর এই মজাটা যদি খাইতে চান চলে আসবেন আমাদের বাড়িতে, আর কমেন্টে বলে দিবেন কে কখন আসবেন। আর এখানে কক মুরগি ছিল, কক মুরগিটাই আমি এই রোস্টটা রান্না করছি। আর এখানে দেখুন কতটা সফট হয়েছে, অতটা শক্তও না অতটা নরমও না, অনেকটাই মজা হয়েছে। সব কিছু উপকরণ দিয়েই আমি এখন সবগুলো পোলাও আমি খেয়ে নেব। দেখুন এক প্লেট পোলাও নিয়েছি, কিন্তু আবার একটা ডিম নিয়েছি। তো এইখানে যদি এইভাবে পোলাও না যায়, আজকে আমি এরকম করে রেসিপি রান্না করি আর খেয়ে নেই। তো দেখেন কেমন হয়েছে রোস্টটা, অনেক সুন্দর হয়েছে। আর একটা রোস্টও ভাঙ্গেও নাই, আর কোনো হান্দে খসেও যায়নি। এই রেসিপিটা কার কার ভালো লাগলো লাইক কমেন্ট শেয়ারে জানিয়ে দিন আমাকে। এই আজকের ভিডিওটা এ পর্যন্তই। খোদা হাফেজ, ধন্যবাদ সবাইকে।